তো দেখো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে। বৃষ্টি তো মনে হচ্ছে শেষ নেই, আকাশ মনে হচ্ছে ফুটো হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। গাছপালাগুলো তো মোটামুটি স্বস্তি পেয়েই গেছে, বেশ ভালোই অবস্থা ওদের এখন। তো ঘুম থেকে উঠলাম, অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। গরমের জন্য বেশ কিছুদিন ঘুমই হয়নি ঠিকমতো। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, বেশ সুন্দর ঘুম হয়েছে। অনেকটাই বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। সবার দিন খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো। তো দেখো সকাল সকাল আজকে জামা কাপড় গুছাতে বসে গেছি। আমরা সামনেই ঘুরতে যাব, আর বেশি দিন বাকি নেই, দশ পনেরো দিনও বাকি নেই, ঘুরতে যাব। তাই মা বাবার জামা কাপড়গুলো গোছাচ্ছি। এগুলো করতে বেশ খানিকটা সময় লাগলো। মা বাবা দুজনের জামা কাপড়ই যেটা যেখানে আছে সেখান থেকে এদিক ওদিক থেকে সব গুছিয়ে নিয়ে সেগুলোকে ব্যাগে ভরেছি। আর বর্ষাকালে ঘুরতে যাওয়া মানে ছাতা তো লাগবেই। তারপর দেখো কাজ বাজ সেরে পুজো দিতে এসেছি। গোপালকে আজকে খুব সুন্দর করে সাজিয়েছি, কেন কি ওয়েদারটা খুব ঠান্ডা, ওয়েদারটা একেবারেই খুব সুন্দর। তাই গোপাল আজকে আর খালি গায়ে বসে নেই, খুব সুন্দর করে সেজেছে গোপাল, বেশ সুন্দর সেজে গুজে। আর গাছের ফুলগুলো বৃষ্টিতে বেশ তর তাজা হয়ে আছে। ফুলগুলো ফুল দিয়ে ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছি। দেখো কেমন সুন্দর লাগছে গোপালকে আজকে দেখতে। আর গাছের পেঁপে, এটা আমাদের গাছেরই পাকা পেঁপে আর আম দিয়ে পুজো দিয়েছি। তারপর দেখো এই যে খাওয়া দাওয়ার পালা, খিচুড়িটা হয়ে গেছে। মা আর ছেলে দুজন মিলে খিচুড়িটা রান্না করেছে, আর এই ভাজাগুলো আমি করব। তো মা বাঁধাকপিটাও রান্না করেছে, কি সুন্দর করেছে বাঁধাকপি, বেশ টানিয়ে টুনিয়ে সুন্দর করে করে, না হলে মায়ের নাতি খেতে চায় না, তার জন্যই। তো বেশ সুন্দর করেছে বাঁধাকপিটা, আর খিচুড়িটাও ভালো হয়েছে। তারপর দেখো আমি ভাজাগুলো করলাম, এই যে পাঁপড় ভাজা, এগুলো হচ্ছে ব্যাট পাঁপড় না, লাভ পাঁপড়, ব্যাট পাঁপড়ের মতোই খেতে কিন্তু লাভের মতো দেখতে। লাভ পাঁপড় বেশ সুন্দর ভাজা হলো পাঁপড়গুলো, পাঁপড় ভাজা, তারপরে বেগুনি আর হচ্ছে পটল ভাজা। তো এই করলাম এই ভাজাভুজি। দেখো ব্যাট পাঁপড়গুলো কি সুন্দর লাগছে, খেতেও ভালো লাগে খিচুড়ির সাথে। তো দেখো সবাই মিলে আনন্দ করে হেসে হুসে যাই খাই না কেন, ডাল ভাত খাই, নুন ভাত খাই, যাই খাই ভালো লাগে, এটাই হচ্ছে বড় কথা। তো আজকে বৃষ্টির ওয়েদার বলে ছেলে অনেক দিন ধরেই খিচুড়ি খিচুড়ি করেই যাচ্ছে, তো আজকে শেষ অবধি খিচুড়ি হইল হলোই। ও তো খুবই ভালো খায় খিচুড়ি, সবাই মোটামুটি ভালো খায়। তো এই যে গোল গোল করে বেগুনি ভাজলাম, বেগুনি ভাজতে কিন্তু তেলটা প্রচুর পরিমাণে লাগে। তেল যতক্ষণ আছে কড়াইতে ততক্ষণ ততক্ষণই বেগুনি সুন্দর। তো বেশ সুন্দর বেগুনিগুলোও ভাজা হয়ে গেল। তারপরে দেখো খাওয়া দাওয়ার পালা। এই বাবাকে খেতে দিলাম। বাঁধাকপিটা বেশ সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো এই বাবাকে খেতে দিলাম, বাবা খেলো। তারপর ছেলেকেও খেতে দিলাম, ছেলে খেলো। এই যে ছেলেটা দিই, ছেলেকে দিচ্ছি খেতে। তো ভিডিওটা এতটুকুই। দেখো খাবারটা কেমন লাগলো আর পুরো ভিডিওটা কেমন লাগলো। আজকে বৃষ্টির দিনের বেশ সুন্দর একটা অভিজ্ঞতা, কেমন লাগলো গোটা ভিডিওটা অবশ্যই জানিও। সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই সবাই সুস্থ থেকো। সামনে ঘুরতে যাব, তার ভিডিওও আসবে। সবাই খুব সুন্দর করে দিন কাটাও, ভালো থাকো। রাধে রাধে, টাটা।